কেষ্ঠ কাজল দন্দে রণক্ষেত্রে চেহারা নিল তৃণমূলের সিউড়ি দুই ব্লক কার্যালয় চত্বর তৃণমূল দুই গোষ্ঠী সংঘর্ষে কার্যত রণক্ষেত্র সিউরি দুই ব্লক তৃণমূল কার্যালয় চত্বর একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের লাঠিচার্জ শিউরি দুই ব্লকে তৃণমূল ব্লক সভাপতি তথা কাজল অনুগামী নুরুল ইসলামের সঙ্গে অনুব্রত মণ্ডল অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব চলছিল সেই পরিস্থিতিতে শিউরি দুই ব্লক কার্যালয়ে তালাও পরিবর্তন করা হয় যাতে ব্লক সভাপতি নিজের কার্যালয়ে প্রবেশ করতে না পারে বলে অভিযোগ এরপরে আজ নিজের কার্যালয়ে প্রবেশের জন্য নিজের অনুগামীদের নিয়ে হাজির হন তখনই দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এরপরে শুরু হয় একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি মারামারি পক্ষ থেকে করা পরিস্থিতি এই ব্লক সভাপতি নুরুল ইসলাম আগে অনুপ্রত মণ্ডলের ঘনিষ্ঠ হলেও কেষ্টর গ্রেপ্তারের পর কাজল ঘনিষ্ঠ হতে শুরু করে এই নুরুল ইসলাম বর্তমানে তিনি কাজল ঘনিষ্ঠ হিসাবে পরিচিত এমনকি সম্প্রতি ওই ব্লকে গন্ডগোলের জন্য নাম করে অনুব্রত মণ্ডলের দিকে ইঙ্গিত করেছিলেন নুরুল ইসলাম তিনি মূলত বোলপুর লবেই এই অশান্তির জন্য দায়ী করছিলেন এরপরই এদিনের এই গন্ডগোল